কাস্টমারের মাইন্ড বোঝার চেষ্টা করেন। যদি তিরিশটা দেন, কাস্টমার কিন্তু ওই একটা ক্যাটাগরিতে ঢুকে ওই তিরিশটা প্রোডাক্ট পার হয়ে নিচে আসা লাগবে, তারপরে আপনার আর একটা ক্যাটাগরি দেখবে, তাই দেখবে না?
জি জি
না হলে কিন্তু দেখতে পারছেন না সে।
জি জি
যত প্রোডাক্টগুলো দিবেন তো সেইগুলা প্রোডাক্টগুলো ছেড়ে দিয়ে তারপরে আপনার কাস্টমার ইতে আসবে, ওই আরেক ক্যাটাগরিতে আসবে।
জি ভাই।
আর যদি মনে করেন বারোটা দিলেন, ছয়টা দিলেন, আটটা দিলেন, এরকম দিলেন, কাস্টমার আর আরো যদি বেশি দেখতে চায়, যে মনে করেন মেন্স ফ্যাশন, মেন্স ফ্যাশনে ক্লিক করলো, ওই মেন্স ফ্যাশন দেখতে চায় ওই ক্যাটাগরি, তখন সে কি করলো, ছয় ছয়টা প্রোডাক্ট বা বারোটা দেখা যাচ্ছে, না আমি আরো কিছু দেখবো। দেখেন উপরে সুন্দর করে দেখে দেয়া আছে সবগুলা দেখুন। যারা অনলাইনে এই কেনা কিনে তারা কিন্তু সবাই শিক্ষিত প্রায়, তারা কিন্তু পড়তে পারে, না হলে অনলাইন চালাতে পারতো না, তাই না?
জি
তাহলে উপরে লেখা আছে সবগুলা দেখুন, তাহলে বারোটা সবগুলা দেখুন ক্লিক করলো, সে তার ক্যাটাগরিটা দেখতে পারলো।
জি জি।
এবং চাইলে সে ওই যে যদি বারোটা রাখে, নিচে এসে সাথে সাথে আরেকটা ক্যাটাগরি দেখতে পারলো অল্পতেই, তারপরে নিচে এসে আরেকটা ক্যাটাগরি দেখতে পারলো। এটা কার জন্য সুবিধা? আপনার জন্য সুবিধা বিষয়টা, যদি কম দেন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
বোঝেননি বিষয়টা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম ভাই।
হ্যাঁ,
এখন হলো তাহলে আপনি ওই সিস্টেমটাই তাহলে করে দেন, ক্যাটাগরি ওয়াইজ যেটা।
ওই যে এটা রাখবেন না, ওইটা রাখবেন না, ওই যে just for you,
না, ওইটাতে আমি যে আনক্যাটাগরিতে কিছু প্রোডাক্ট রাখছি তো ওইগুলো শো করে ফেলছে।
just for you,
হ্যাঁ, এই হলো সমস্যা।
G just for you. এখন এখান থেকে আপনি নিজে নিজেই পারবেন। এই যে দুইটা সেকশন, হোম পেজ কনফিগ, এখান থেকে আপনি কি করবেন, এই যে আরো যদি ক্যাটাগরি থাকে এখান থেকে শিখে নেন বিষয়টা। আরো আপনার যদি ক্যাটাগরি থাকে, এই যে এখানে কমা দিয়ে দিয়ে বসাবেন কতগুলো ক্যাটাগরি আছে, আর আপনার হোম পেজে মাত্র দুইটা ক্যাটাগরি কিন্তু শো করছে, এক তিন, তাই না? মাত্র দুইটা ক্যাটাগরি।
জি জি
এখানে আরো যদি ক্যাটাগরি শো করাতে চান তাহলে কি করবেন, আপনার ক্যাটাগরিগুলো দেখে নেবেন। দেখে নেবেন কিভাবে? আমরা যদি এখানে যাই, এখানে গিয়ে আমরা ক্যাটাগরিগুলো যদি দেখি, আপনার এই যে ক্যাটাগরিতে গেলাম, গিয়ে এই যে আপনি কতগুলো ক্যাটাগরি বানাইছেন, তাই না? আমরা যদি হোভার করি প্রত্যেকটা ক্যাটাগরির উপরে, দেখেন নাম্বার চলে আসছে, ক্যাটাগরি নাম্বার চলে আসছে, তাই আসছে না?
জি
এবং যদি সব নাম্বারগুলো একবারে দেখতে চাই, এই যে ক্যাটাগরি স্লাগ রিপেয়ার, এখানে ক্লিক করলে আমাদের সব নাম্বারগুলো একবারে চলে আসছে, কোন কোন ক্যাটাগরি আমার ক্রিয়েট করা আছে সব ক্যাটাগরিগুলো এখানে চলে আসছে।
জি জি জি
এই দেখেন এক থেকে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত নাম্বার নাই, সাত নাম্বার ক্রিয়েট করছিলেন ডিলিট করে দিয়েছেন, আট নয় দশ এগারো, এই যে বারো নাম্বার ডিলিট করে দিয়েছেন, তেরো নাম্বার আছে, চোদ্দ পনেরো, এই সবগুলা ক্যাটাগরি, এতগুলা ক্যাটাগরি বানাইছেন, কিন্তু আপনার এতে শো আছে খালি কয়টা?
জি ভাই।
চারটা, দুইটা, তাই না? ওই ক্যাটাগরিগুলা, এই ক্যাটাগরিগুলো শো করতে চাইলে এই যে নাম্বারগুলা, নাম্বারগুলা দিবেন, নাম্বারগুলা দিয়ে কমা দিয়ে দিয়ে খালি নাম্বারগুলা দিবেন, যে কোন
জি জি
হোম পেজ কনফিগ, এই যে এখানে আপনি নাম্বারগুলো দেবেন, দেখেন এক তিন। এখানে যদি আপনি আরো নাম্বার দিতে চান কত দিবেন? তিন, আমি কমা দিলাম, এই কমা দিয়ে চার দিলাম, কমা দিয়ে পাঁচ দিলাম। আপনি যতগুলা ক্যাটাগরি খুশি আপনি এখানে দিয়ে সেভ দিবেন, আপনার হোম পেজে এই ক্যাটাগরিগুলো শো করবে, যে যে ক্যাটাগরি এখানে দিবেন। এই যে পপুলার ক্যাটাগরি ক্যারোসল, এটা হলো আপনার এই পপুলার ক্যাটাগরি ক্যারোসলটা দেখেন শো নাই হোম পেজে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন পপুলার ক্যাটাগরি ক্যারোসল শো নাই, আছে কি নাই?
না না।
তাহলে কি করব আমরা, এই যে হোম পেজ কনফিগ এর নিচে এই যে এইচপি মানে home page section show hide, এখানে গিয়ে আমরা এই যে দেখেন পপুলার ক্যাটাগরি ক্যারোসল এটা কই গেছে, এই যে নিচে গেছে পপুলার ক্যাটাগরি ক্যারোসল, এটা তো শো আছে,
জি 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 জি।
এটা শো আছে কিন্তু কেন শো করছে না দেখি, করছে না কেন? হোম পেজ কনফিগ, এই যে পপুলার ক্যাটাগরি ক্যারোসল, আমরা স্লাইডারের নিচেই দিব, এটা এটা নিচে ছিল, আমরা স্লাইডারের নিচে দিলাম, ড্রাগ এন্ড ড্রপ করে দিয়ে দিলাম, হয়ে গেল। আপনি কি এখন এই জাস্ট ফর you এই সেকশনটা চালু রাখতে চাচ্ছেন না?
হ্যালো
হ্যাঁ ভাই শুনতে পান?
ভাই, আবার একটু বলবেন, আমি শুনতে পাইনি।
আমি বলছি ওই যে আমরা পপুলার ক্যাটাগরি ক্যারোসল এই সেকশনটা উপরে দিছি, আপনি একটু কাজ করেন তো ভাই, আমি কাজ করতে পারছি না।
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে তো।
হুম, আপনার নেটে সমস্যা।
হ্যালো হ্যালো, ঠিক আছে, ক্যাটাগরি ওয়াইজ আসছে।
কয়টা কয়টা করে প্রোডাক্ট আসছে?
এখন হলো ওই যে আহ,